Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি দুর্দান্ত মজাদার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা যারা একবার খাবেন তাদের বারবার খেতে ইচ্ছে করবে, এমনকি যে খাবেন সে বুঝতেও পারবেন না আসলে এটা কী মাছ দিয়ে তৈরি করা হয়েছে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাঙ্গাস মাছের কোপ্তা রেসিপি। এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করা হলেও এটার স্বাদটা কিন্তু একদমই আলাদা আর একদমই কিন্তু অন্যরকম। তাই পাঙ্গাস যখন খাবেন তখন ধরতেও পারবেন না যে এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করে দিয়েছেন। আর যারা পাঙ্গাস মাছ খেতে চান না তারা কিন্তু এইভাবে চাইলে তৈরি করতে পারেন আর তাদেরকে খাওয়াতেও পারেন। তারা কিন্তু একদম বুঝতে পারবে না যে এটা পাঙ্গাস মাছের কোপ্তা, কারণ এটার ফ্লেভারটা এতটাই আনকমন হয়ে যায় আর টেস্টটা এতটাই দুর্দান্ত মজাদার যা আপনারা একবার যাই খাবে সে কিন্তু আপনার হাতে আবার দ্বিতীয়বারও খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার পাঙ্গাস মাছের কোপ্তাটা। আমি এখানে পাঙ্গাস মাছের কোপ্তা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। আর এই পাঙ্গাস মাছটা আমি ফিলে নিয়ে নিয়েছি, মানে কাটা ছাড়ার যে উপরের অংশটা সেটা নিয়ে নিয়েছি। আর পাঙ্গাস মাছের উপরে চামড়াটাও আমি ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে আমার পছন্দ মতো করে ছোট ছোট করে টুকরো করে নিব। যথাযথ আমি ব্লেন্ডারের জারে এগুলোকে ব্লেন্ড করে নিব, সেজন্য আমাকে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এখন আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমার কিন্তু দেখুন এরকম সাইজ করে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু কেটে নিতে পারেন। এবার একটি ব্লেন্ডারের জারের মধ্যে আমি মাছগুলো নিয়ে নিয়েছি। আর এখানে কিছু জিনিস অ্যাড করতে হবে, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো আমি এখানে বেসন। অবশ্যই বেসনটা অ্যাড করবেন, কারণ বেসনটা দিলে আপনার মাছের যেই কোটটা সুন্দর মতো হয়। তারপর দিচ্ছি একটি ডিম। আমার যে পরিমাণ মাছ নিয়েছি তার জন্য একটি ডিমই যথেষ্ট। দিয়ে দিচ্ছি ধনে পাতা প্রায় এক টেবিল চামচের মতো। আর দিয়েছি তিনটা কাঁচামরিচ, মাছ থেকে এরকম একটু ভেঙে দিয়ে দিয়েছি। এবার আমি সব কিছু একত্রে মিক্স করে ব্লেন্ডারটা করে নিব। আর এখানে কিছু মশলার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, হাফ কাপের মতো পেঁয়াজ কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি রসুন, দেখতেই পাচ্ছেন এখানে তিন কোয়া রসুন। আর দিয়েছি কিছুটা আদা। আদা রসুনটা মিক্স করে প্রায় দেড় টেবিল চামচের মতো পেস্ট হবে, সেটা বুঝেই আমি আসলে নিয়ে নিয়েছি। আপনারা এরকম করে দিতে চাইলে আলাদা করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে কিন্তু আমার মাছটাকেও দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন স্বাদ মতো সামান্য লবণটা অ্যাড করে দিচ্ছি। আমি যখন রান্না করব মশলা হবে তখন কিন্তু তার মধ্যে লবণ থাকবে, সেটা বুঝে কিন্তু লবণটা দিতে হবে। এখন ভালোভাবে মিক্স করে নিলাম। নিয়ে নেওয়ার পর ঠিক আপনার পছন্দ মতো করে ঠিক এরকম করে কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। এখন আমি ভাজতে চলে আসলাম কোপ্তাগুলো। আর এখানে দিয়ে দিচ্ছি তেল। আর তেলের মধ্যে দিতে হবে, তেলটা একটু বেশি পরিমাণে লাগে এই কোপ্তাটা ভাজার জন্য।
আমি তেলের পরিমাপটা বলিনি, তবে একটু হালকা যেন অর্ধেক ডুবে থাকে সেটা বুঝে আপনাকে কোপ্তা তেলটা দিতে হবে। যখন এরকম তেলটা গরম হয়ে আসবে সে পর্যায়ে কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই কোপ্তার সাইজটা সম্পূর্ণটাই আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোন সাইজের কোপ্তাগুলো তৈরি করতে চান। এখন আমি একটা একটা করে সবগুলো কোপ্তা দিয়ে দিচ্ছি। আমার কোপ্তাগুলো দেওয়া হয়ে গেলে একটা পিঠ লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি হালকা। যখনই একটা পাশ হালকা লাল হয়ে আসবে সে পর্যায়ে আমি কোপ্তাগুলোকে একটা একটা করে উল্টে দিব। আমি প্রত্যেকটা কোপ্তা খুব সুন্দর করে উল্টে দিচ্ছি। আর এখন যখন একটা পাশ লাল হয়ে আসবে তখন আমি আরেকটু উল্টে দিয়ে এই পাশটাকেও আরেকটু লাল করে নিব। তাতে কোপ্তাগুলো খুব সুন্দর ফ্লেভারও বের হবে আর দেখতেও সুন্দর লাগবে। আমার কোপ্তাগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। এখন কোপ্তাগুলো আমি তুলে নিচ্ছি আর বাকি কোপ্তাগুলো একইভাবে ভেজে নেব। এবার এখান থেকে আমি তেল কমিয়ে দিয়ে দিয়েছি তিনটা লবঙ্গ, দুটো দারচিনি এবং দুটো এলাচ আমি দিয়ে দিচ্ছি। এটা মশলা, আস্ত মশলাটা দিয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিয়েছি এখানে আমি বড় সাইজের একটা কুচানো পেঁয়াজ দিয়ে তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যখনই হালকা ব্রাউন কালার হয়ে আসবে সে পর্যায়ে আমি যে আলাদা করে টমেটো, পেঁয়াজ এবং মশলাগুলো, আদা রসুনের পেস্টগুলো করে নিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এগুলোকেও খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কষাতে কষাতে যখন এরকম একটু তেল ছাড়তে শুরু করে দিবে তখনই সে পর্যায়ে আমি দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করে আমি আবারও একটু ভালোভাবে মিক্স করে এটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। যত ভালোভাবে কষানো যায় মশলাটা ততই কিন্তু ভালো, তাহলে কাঁচা গন্ধটা আর লাগে না। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সে অনুযায়ী। দিয়েছি ধনিয়া গুঁড়া একটা চামচ এবং জিরে গুঁড়া একটা চামচ। দিয়ে এবার একসঙ্গে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে সঙ্গে সঙ্গে পানিটা অ্যাড করিনি, কারণ এই মশলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে না, কারণ অনেকটাই গ্রেজি এটা, মানে টমেটো পেস্টেস আছে, তার জন্য কিন্তু এটা বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। এবার কিছুটা পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার সব কিছু একত্রে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি মশলাটা কষে আসা পর্যন্ত। এর ফাঁকে মাঝে একবার ঢাকনা খুলে মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিবেন যেন নিচে বা লেগে না যায় সেজন্য। এখন আমি ঠিক এইভাবে করে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব যেন সম্পূর্ণ তেলটাই আমার মশলার উপরে ভেসে ওঠে সেজন্য।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে ফিরে আসলাম। দেখুন আমার মশলার উপর কিন্তু সম্পূর্ণ তেলটাই ভেসে উঠেছে। এ পর্যায়ে বুঝতে হবে আমার মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে আবারও মিক্স করে দিচ্ছি। দিয়ে এবার কিন্তু দিয়ে দিব পানি। আমি এখানে প্রায় এক কাপের মতো পানি অ্যাড করছি, বেশি পানি অ্যাড করার প্রয়োজনও নেই। এক কাপের মতো পানি দিলে কিন্তু আমার হয়ে যাবে। এবার এক কাপের মতো পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলকটা আসা পর্যন্ত। আমার ঝোলটা যখনই এরকম ফুটে উঠবে তখন সে পর্যায়ে আমি যে কোপ্তাগুলোকে ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলো দিয়ে দিব। আমার কিন্তু কোপ্তাগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু হালকা নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলা জালটা এই সময় লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে তারপর কিন্তু করতে হবে, তাহলে আমার কোপ্তাটা খুব সফট এবং নরম হবে, ভেতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকবে।
এ পর্যায়ে যখন তরকারিটা হয়ে আসবে সে পর্যায়ে আমি এখান দিয়ে দিচ্ছি একটা চামচের মতো গরম মশলার গুঁড়া। আর এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে, কারণ নামানোর আগ মুহূর্তে গরম মশলার গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়েছি কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিলে খুবই ভালো লাগে। আর আপনারা চাইলে ধনে পাতাটা অ্যাভয়েডও করতে পারেন যদি হাতের কাছে না থাকে, আর থাকলে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি এটাকে আবারও কিন্তু হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আরও দু তিন মিনিটের মতো অপেক্ষা করে নামিয়ে ফেলবো। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে রান্না। এখন আমি নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে। হয়ে গেল আমার দারুণ মজার পাঙ্গাস মাছের কোপ্তা। দেখলে তো কেউ বলবেই না যেটা পাঙ্গাস মাছের কোপ্তা, খাওয়ার পরে সে আরও বুঝতে পারবে না যেটা পাঙ্গাস মাছের কোপ্তা, কারণ এই রান্নাটা করার পর পাঙ্গাস মাছের কোনো গন্ধই থাকে না। তার জন্যই কিন্তু এই পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করলেন বা রুই মাছ দিয়ে তৈরি করলেন সেটা বোঝার কোনো ক্ষমতাই থাকে না। তাই যারা পাঙ্গাস মাছ খেতে চান না গন্ধের জন্য, তারাও চাইলে কিন্তু এই রেসিপিটা তৈরি করে অনায়াসে খেতে পারেন। আর এরকম একটা আনকমন রেসিপি কিন্তু আমার মনে হয় সবার কাছে ভালো লাগবে। যারা পাঙ্গাস মাছ খান তারাও চাইলে একবার তৈরি করে নিতে পারেন এই রেসিপিটা। রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই চেষ্টা করবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। সেক্ষেত্রে আমার চ্যানেল নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হয়ে যাবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।